তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তাহলে আমি রিভিউ করতে যাচ্ছি সিয়াম আহমেদের মুভি জংলি। এক কথায় যদি বলি, সিয়াম আহমেদের এই মুভিটি কেমন হয়েছে? এখন এই মুভিটি অসম্ভব সুন্দর হয়েছে। যদি বরবাদ না আসতো তাহলে আমি দাগির চাইতেও ওইটাকে এগিয়ে রাখতাম, কারণ ওই মুভিটার প্রেজেন্টেশন যদি আপনি দেখেন, কি বলবো ভাই, অসাধারণ, অসম্ভব সুন্দর হয়েছে মুভিটা। সিয়াম আহমেদ যা অ্যাক্টিং করেছে এবং যা ডেলিভারি করেছে অসম্ভব। আর কিছু ইমোশনাল সিন আছে ভাই, আপনাকে ইমোশনাল করে তুলবে। আর বাচ্চা মেয়েটার ক্যারেক্টার অসম্ভব সুন্দর, দারুণ অভিনয় করেছে, দারুণ মানে দারুণ। দিঘিও ঠিকঠাকই ছিল এবং বুবলি ভালো কাজ করেছে। এবং যতটুকু এই মুভিটা নিয়ে আশা করেছিলাম তার চাইতে অনেক ভালো জিনিস পেয়েছি, অনেক ভালো অনুভূতি লাগছে মুভিটাতে। আপনি যদি দেখেন তাহলে কিছু ডায়লগ আছে, কিছু মাস মুমেন্ট আছে, আপনাকে গুজবাম্পস দেবে। আর বাঙালিয়ানা যেটা, ওইটা ওই মুভিতে কিভাবে ফুটিয়ে তুলেছে আপনি দেখলেই বুঝতে পারবেন। কিছু দৃশ্য আছে আপনাকে ফুল এন্টারটেইন করবে, কিন্তু ক্লাইম্যাক্স আর আরও কিছু জিনিস আছে, হাফ টাইমের আগের একটা দৃশ্য আছে, ওই জিনিসটা আপনাকে অনেক গুজবাম্প ফিল করাতে পারে, আবার নাও পারে। বাট আমার কাছে বেশ ভালো লেগেছে ওই সিনটা। তখন আপনাকে ফুল অন ইমোশনাল করবে। জংলি কেন হলো, সে কিভাবে হলো, কেন হলো, এই বাচ্চা মেয়ের লাইফে কি এমন ঘটেছে যে ওর কাছে কেউ নেই, এবং ওই মেয়েটা কে, সব কিছু মিলিয়েই এই মুভিটা। এবং সিয়াম আহমেদ কিভাবে ওই মেয়েটার প্রতি ইমোশনালি কানেক্টেড হয়ে পড়ে,
খুব ভালো হয়েছে। আর কি সিয়াম নিজেকে কতটুকু ভেঙেছে এটা আপনি এই ট্রেইলারটা দেখলেই বুঝতে পারবেন।
মানুষ
প্রেমের জন্য খারাপ হতে পারে, একটা মানুষ প্রেমের জন্য ভালো হতে পারে। এবং কি হয়েছিল ওর লাইফে, কি এমন ঘটনা ঘটলো তারপর সে এইরকম জংলি হয়ে গেল। আর হঠাৎ করে সেই জঙ্গলির লাইফে একটা ছোট্ট মেয়ের এন্ট্রি হচ্ছে। প্রথমের দিকে সে এই মেয়েটাকে না দেখতে পারলেও পরবর্তীতে কোনো একটা অ্যাক্সিডেন্টলি মেয়েটা হারিয়ে যায় বা কিছু একটা ঘটে ওর সাথে, তারপর মেয়েটাকে সেও খুঁজতে থাকে। কিন্তু হঠাৎ করে তার উপরই কেন এই মেয়ের দোষ, সব কিছু তার উপর ব্লেম দিতে থাকে সবাই। কি হয়েছিল ওই মেয়ের সাথে এবং কি হয়েছে। এবং সবথেকে বেশি ভালো লেগেছে ছোটোবেলায় যে আমরা কবিতা পড়তাম ইংলিশের, জনি জনি ইয়েস পাপা, ওইটা যে বলে অসাধারণ লাইন যে বলে ওপেন your mouth, সিয়াম যেভাবে ওর মুখটা খুলে জিব্বাটা বের করে, দারুণ ভাই, দারুণ, বেশি দারুণ লাগে সিয়ামকে দেখতে আর কি। এইরকম লুক কি কমু। এবং সিয়াম যে ব্যাট নিয়ে বের করে অ্যাকশন করছে আর কি, অ্যাকশন লেভেল বাংলা সিনেমার বরবাদের বলি, দাগির বলি এবং জঙ্গলির কথা বলি, এবার তিনটা সিনেমাই এত ভালো, কোনটাকে এগিয়ে রাখবো?
কোনটাকে জংলির কিছু মাস মুমেন্ট আছে, এইগুলো না বললে নয়। জংলি সিনেমা সেটাও খুব ভালো হতে চলেছে, সেটার গল্প ওয়াইজ সব কিছু ওয়াইজ আমার কাছে বেশ ভালো লেগেছে এবং বুবলি যতটুকু পেয়েছে ভালোই করেছে কাজ। সিয়ামের কথা যদি আসি, ও নিজেকে ছাড়িয়ে অনেক উপরের লেভেলে চলে গেছে। তাহলে আমার ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমার সাথে থাকবেন, মন ভালো রাখবেন, নিজের উপর বিশ্বাস রাখবেন। Tata, bye bye.